আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিয়েছি। তো এদিকে হচ্ছে কিছু সবজি বের করে নিচ্ছিলাম। তো এখানে অনেক দিন পর কাঁচামরিচ কিনে আনা হয়েছে। এখানে হাফ কেজি কাঁচামরিচ ছিল, সেই সাথে নতুন বের হয়েছে চাল কুমড়ো, এরপর এখানে কিছু ডাঁটা আর হচ্ছে মূলা। তো এদিকে সবজিগুলো হচ্ছে আনা হয়েছিল, বের করে আর কি রেখে দিলাম। আর মানে এই ব্যাগের মধ্যে যদি এভাবে প্যাকেট থাকে তাহলে দেখা যায় পচে যায়, ফ্রিজও রাখা যায় না। তো এই তো এই হলো অবস্থা। এরপর হচ্ছে কাঁচামরিচগুলো আমি বসে বসে বেছে নিব। এগুলো বেছে টেছে এরপর হচ্ছে রেখে দেবো। আর আজ যা যা রান্না করবো সেগুলো একটু গুছিয়ে নিতে হবে। এখানে হচ্ছে আজকের ওয়েদারটা ছিল একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সারা রাত বৃষ্টি হয়েছে, ঝড় ঘূর্ণিঝড় বৃষ্টি। তো সকালেও দেখা যায় বৃষ্টি হয়েছিল। আর এমন ওয়েদারে দেখা যায় খিচুড়ি টিচুড়ি, তারপর হচ্ছে পোলাও রোস্ট, এগুলো খেতে মানে বেশ ইচ্ছা করছিল। তো এখানে হচ্ছে আজ রান্না করা হবে খিচুড়ি না, আজ বৃষ্টির দিনে রান্না করা হবে পোলাও অ্যান্ড রোস্ট। তো এখানে হচ্ছে একটা চিকেন কেটে তারপর হচ্ছে ধুয়ে এখন সুন্দর করে মরিচ আর লবণ দিয়ে হচ্ছে ম্যারিনেট করে নিয়েছে। তো আজ হচ্ছে তাওনা রান্না করবে স্পেশাল রোস্ট। প্রতিদিন দেখা যায় আমি রান্না করি, তো আজ ওদের হাতে রান্না খাবো। তো এখানে আমাকে ফলো করে নাকি রান্না করছিল। তো আমি যেভাবে রান্না করি ওইভাবে রান্না করবে, কিন্তু দেখা যায় আমার মতো হবে না, বাট ওর মতো হবে, খেতে মজা হবে এই আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এক পাশে আমি একটা তরকারি রান্না করব। তো শুধু রোস্ট রান্না করছিলাম দুপুরের জন্য, রোস্ট পোলাও। আর হচ্ছে রাত এবং পরের দিন সকালবেলা খেয়ে দিয়ে হচ্ছে মাদ্রাসায় যেতে হয় তাদেরকে। তো ওই মানে অনুপাতে আর কি রান্নাবান্না করতে হয়। তো একটা তরকারিও রান্না করতে হবে রাত এবং সকালের জন্য। তো এইদিকে মাছ রান্না করব আমি ডাটা দিয়ে, আর এখানে স্পেশাল রান্নাগুলো করে নেবে তা না। তো এখানে একটা মশলা বানিয়ে নিছে, রোস্টের মশলা ছাড়াও কিন্তু রোস্ট এইভাবে রান্না করলে ঘরোয়া মশলা দিয়ে খেতে মজা হয়। তো এখানে মরিচ, সামান্য এক চিমটি হলুদ আর হচ্ছে ধনিয়া, তারপরে জিরা, এগুলো দিয়ে হচ্ছে মশলা বানিয়ে নিচ্ছে, টক দই। আর এদিকে হচ্ছে আমি পাঙ্গাস মাছ কষিয়ে এরপর তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছিলাম ডাটা। ডাটাগুলো এখানে আগে থেকে বেছে নেওয়া হয়ে গেছে। তো ভাবছি ডাটাগুলো ফ্রেশ থাকতে রান্না করে নেই। তো আজ যদিও সবজি রান্না করতে ইচ্ছা করছিল না, কিন্তু রান্না করতে হবে তাদের জন্য, এই আর কি।
আর এদিকে হচ্ছে তন্না চিকেনগুলো ভেজে নিয়েছে। তারপর এখানে আদা রসুন বাটা কিছু গোটা গরম মশলা দিয়েছে। তো এগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিল যে মশলাটা রেডি করে নিয়েছিল। আর এখানে হচ্ছে কিছু কাজু বাদাম অ্যান্ড কাঁচামরিচ বাটা, সাথে কিশমিশ বাটা করে নিয়েছে। তো এগুলো এখানে দিয়ে হচ্ছে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। তারপর এদিকে মশলা কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিল ভেজে রাখা চিকেন। আস্তে আস্তে এখন হচ্ছে কষিয়ে নিতে হবে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইদিকে টমেটো সস দিয়ে দিয়েছে, এরপর একটু দুধ দিয়ে দিল। এখানে দুধ দিয়ে হচ্ছে পুরোটা রান্না কমপ্লিট করতে হবে। আর স্পেশাল দেখা যায় রোস্ট রান্না করলে দুধ দিয়ে যদি পুরোটা রান্না শেষ করে তো দেখা যায় রোস্টটা খেতে একটু বেশি ভালো হয়। দিয়ে দিল কতগুলো কাঁচামরিচ। কাঁচামরিচ যেমন ফ্লেভারটা সুন্দর হবে তেমনি খেতেও কিন্তু টেস্টি হবে। তারপর আবারও ঢাকনা তুলে হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছিল। আর এদিকে আমার ডাঁটা তরকারি হয়ে যাচ্ছে। তারপর এদিকে রোস্ট রান্না প্রায় শেষের দিকে। এদিকে হচ্ছে একপাশে বসিয়ে দিল পোলাও। তো এখানে প্রথমে হচ্ছে কিছু বেরেস্তা বানিয়ে নিছে। তো এখানে বেরেস্তা হয়ে গেলে উঠিয়ে নিল, আর সামান্য হচ্ছে রয়ে গেছে। এখন দিয়ে দিয়েছে এখানে রসুন বাটা। সো আদা বাটা দিতে হয়তো ভুলে গেছে, আদা বাটা দিয়েছে, রসুন বাটা নয়। তারপর এদিকে চাল দিয়েছে, এখন সুন্দর করে চালগুলো ভেজে নিচ্ছিল। এখানে হচ্ছে চিনিগুড়ার চাল। এরপর সুন্দর করে ভেজে নিয়েছে দু তিন মিনিট। এখন হচ্ছে দিয়ে দিচ্ছিল পানি পরিমাণ মতো, দিয়ে একটু হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছিল। আর গুঁড়ো দুধ দিলে কিন্তু পোলাওটা খেতে মজা হয়। আর এই তো ঠিক তেমনি রোস্টের মধ্যে হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে রান্না করলেও কিন্তু মজা হয়। এইদিকে উপর থেকে একটু বেরেস্তা দিয়ে রান্নাবান্না শেষ। আর এই তো আমি যে রান্না করলাম, পাতলা ঝোল করেছি এখানে। তো শুধু আমি বসিয়েছিলাম আর শেষের রান্নাটুকু ওরা করেছে। তো আজকে হচ্ছে ওয়েদারটা একদম ঠান্ডা ছিল, মানে একদম শীতের দিনের মতো আর কি, আমাদের শীত করছিল। তো পরে ভাবছি যে খাবারটা ঠান্ডা হয়ে যাবে, সাথে সাথে খেয়ে নেবো আমরা দুপুরের খাবারটা। আর এই তো এখানে হচ্ছে এখন আমাকে সুন্দর করে সার্ভ করে দিচ্ছিল। তো সবার জন্য সার্ভ করে নিয়েছে। এখন রোস্ট সার্ভ করতে বলছে আমাকে, আমি নাকি সার্ভ করলে ভালো হয়, মানে কোন পিস কাকে দেবো আমি আমার মানে বুঝে বুঝে দিব আর কি, এই আর কি। আর এখানে স্পেশাল পিসটা হচ্ছে আমার বোন আমার জন্য করে দিয়েছে, বলছে তুমি খাও, তুমি চিকেন রোস্ট অনেক বেশি পছন্দ করো, তাই এই বড় রোস্ট রোস্টের পিসটা নাকি আমার জন্যই রান্না করেছে। তো এখন এটা আমি আমার জন্য নিয়ে নিলাম। আর এই তো সবাইকে একটু সালাদও দিয়ে দিচ্ছিলাম।
তো এখানে হচ্ছে আমরা তিনজন আমার আম্মুকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর ওরা হচ্ছে এখন আসেনি, ওরা আসলে হচ্ছে পরে খেয়ে নেবে। আর আলহামদুলিল্লাহ ওর হাতের রান্নাটাও কিন্তু মজা হয়েছে। তো চিকেন রোস্ট আমার কিন্তু অনেক বেশি মজা লাগে, আর আমি হচ্ছে এখন মজা করে চিকেন রোস্ট দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেব, সাথে মানে পোলাও দিয়ে আর কি। তো সবার কাছেই মজা লেগেছে আলহামদুলিল্লাহ। আর চিকেন রোস্ট, বিরিয়ানি এই টাইপের খাবার দেখা যায় মানে একবার খাওয়ার পর দেখা যায় আবারও যখন গরম করে খাই তখন আরও বেশি মজা লাগে। এই খাবারগুলো একটু বাসি করে খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। তো আলহামদুলিল্লাহ খেয়ে নিয়েছি, মজাদার রান্নাবান্না। আর এই তো আকাশের অবস্থা খুব বেশি একটা ভালো না। তো এক কয়েকদিন ধরে হচ্ছে একদমই রোদ নেই, বৃষ্টি, তবে ঠান্ডা ঠান্ডা কিন্তু ভালোই লাগছে। রোদ উঠে গেলে দেখা যায় অনেক বেশি গরম লাগে। আর এইদিকে হচ্ছে মুজিদ বানিয়েছে চা, মুজিদ নয় মরিয়ম বানিয়েছে চা। তো এখন চা খেয়ে নিলাম, গরম গরম দুধ চা। আর আমি হচ্ছে চায়ের মধ্যে সর পড়লে আর কি আর বেশি পছন্দ করি, তো সর দেখে আমি হচ্ছে চা খাই। এরপর চলে আসলাম আর ভাবছি একটা ডেজার্ট তৈরি করব। আর যখন থেকে ভাবছি ডেজার্ট তৈরি করব তখন থেকে দেখা যায় ওয়েদার ঠান্ডা, এতদিন গরমে একদম শেষ হয়ে গিয়েছিলাম। আর মনে মনে ভাবছি মানে কি যে ডেজার্ট খাই বানিয়ে যাতে ভিতর পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। তো এখন আর কি ঠান্ডার মধ্যেই ঠান্ডা খাবো, কিছু করার নেই। আর ওইদিকে হচ্ছে ঘূর্ণিঝড়ে ফ্রিজের অবস্থা খুব বেশি একটা ভালো না, কারেন্ট থাকে না। তিন দিন ধরে হচ্ছে একটা আইসক্রিম ফ্রিজে রাখছি কিন্তু কিছুতেই আইস হচ্ছিল না। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি এক লিটার দুধ। এখন হচ্ছে দুধ জাল করে নিব। আমি হচ্ছে এখানে ফালুদা তৈরি করব। তো প্রথমে এখানে চিনি দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখানে কিছু দুধের মধ্যে কাস্টার্ড গলিয়ে দিয়ে দিছি। আর এই তো শুরুতেই হচ্ছে আমি কিছু সাবুদানা সিদ্ধ করে নিয়েছিলাম, এখন হচ্ছে দুধের মধ্যে দিয়ে দিব। দুধের সাথে ভালোভাবে মিক্স করে হচ্ছে আমি নামিয়ে নেব। আর এই তো ফালুদা অনেকে অনেকভাবে রান্না করে, তো যার যার পছন্দের মতো মানে পছন্দ মতো রান্না করে নিলেই হয়। তো আমি আমার কাছে যেটা ভালো লাগছে আমি ওইভাবে রান্না করে নিয়েছিলাম। এই এরপর দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে। আমি এখন একটু ঠান্ডা করার পর একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রাখছি। সারাদিন কারেন্ট ছিল না, এখনই তো বিকালবেলা আসলাম আর কি, তখন কারেন্ট আসছিল, তাই ফ্রিজে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। তো জানি না ঠান্ডা হবে কি না, আর এখনই খেতে ইচ্ছে করছে। এইদিকে হচ্ছে কিছু ফ্রুটস কেটে নিয়েছিলাম, এখানে আপেল ছিল, তারপর তরমুজ আর হচ্ছে কলা, এগুলো দিয়ে খাবো, সাথে একটা আইসক্রিম।
তো আমি এই ফলগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। তারপর এদিকে নিয়ে নিচ্ছি কলা, কলাও আমার কাটা হয়ে গেছে। আর এই তো এখন ফ্রিজ থেকে বের করলাম, তো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, খাওয়া যাবে। আর যেহেতু আইসক্রিম দিয়ে খাবো, আইসক্রিম তো একটু ঠান্ডা আছে। এখন হচ্ছে সুন্দর করে মিক্স করে ফেলবো একসাথে। আর নামানোর পর যখন একটু ফ্রিজে রাখছিলাম তখন দেখা যায় আর একটু আটালো হয়ে গেছে, একটু মানে লিকুইড থাকলে ভালো হতো। তো এই তো এখন হচ্ছে এই শরবতের গ্লাসগুলোতে নিয়ে নিচ্ছি। এগুলোতে আমরা হচ্ছে আগে শরবত খেতাম, এখন দেখা যায় এগুলোতে খাওয়া হয় না, গ্লাসের মধ্যেই শরবত খেয়ে ফেলি। আর এখন এই ছোট ছোট শরবতের গ্লাসের মধ্যে আমি নিয়ে নিচ্ছিলাম সুন্দর করে। তারপরে এদিকে ভ্যানিলা আইসক্রিম নিছি, দেখতেই পারছেন আইসক্রিমটা আইস হয়নি। তো মানে কারেন্টের যে কষ্ট, কোনো জিনিসই দেখা যায় ফ্রিজে ভালো থাকে না, এই হলো একটা অবস্থা। নর্মাল ফ্রিজে বিশেষ করে ভালো থাকে না, কিন্তু ডিপের মধ্যে তো মানে মোটামুটি ঠান্ডা থাকে। তারপর রেডি হয়ে গেল আমাদের মজাদার ফালুদা, ঠান্ডা ঠান্ডা। আর এখন হচ্ছে মজা করে খেয়ে নিব। তো সবাইকে দিয়ে আমি হচ্ছে আমারটা খেয়ে নিচ্ছিলাম, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।